মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে একদম ফিট হয়ে গেছে। এরপরে আমি দেবো তার অর্ডারের সামুদ্রিক চাকা চিংড়ি, হেডলেস, কত সুন্দর চিংড়িটাকে আমি দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো বরফ দিব। মাশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণ বরফ দিয়ে পার্সেলটাকে আমি কমপ্লিট করলাম। পার্সেলটাকে এসে পরিবহন কুরিয়ার বুকিং করব, আগামীকাল সকালে পৌঁছে যাবে আমার সম্মানিত কাস্টমারের ঠিকানায়। এরকম তরতাজা এবং ফ্রেশ মাছের স্বাদ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আমাদের ফিশ ভ্যালিতে যোগাযোগ করার উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যা স্ক্রিনে দেওয়া থাকবে, ক্যাপশনে দেওয়া থাকবে এবং আমাদের কমেন্ট বক্সে থাকবে ওয়েবসাইটের লিঙ্ক, সেখান থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। অথবা আপনি আমাদের পেজে মেসেজ করলেও সেখানে আপনাকে খুবই দ্রুত রিপ্লাই করা হবে এবং সেখানে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে সম্পূর্ণ হোম ডেলিভারি করবো, একদম বাসায় পৌঁছে দিয়ে আসবো। আর ঢাকার বাইরে হলে পাঠাবো এসে পরিবহন কুরিয়ারে, আপনি কুরিয়ার অফিস থেকে এসে নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা জেলা শহরেই কুরিয়ারের অফিস আছে। সো আমাদের সাথে যোগাযোগ করার উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার 01740869472 এবং দ্বিতীয়টি হচ্ছে 01626328524। এবং আপনি যোগাযোগ ওয়েবসাইট থেকে অর্ডার কনফার্ম করতে পারেন www.fishvalley.com। এই Fish Vally লিঙ্কটা পাবেন আমাদের প্রত্যেকটা পোস্টের কমেন্ট বক্সে। চলুন পার্সেলটাকে একদম কমপ্লিট করে পলি দিয়ে মোড়াই দিলাম, যাতে এর মধ্যে বাতাস প্রবেশ করতে না পারে এবং বরফ যেন এক ফোঁটাও গলতে না পারে। আজকের মতো সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।